একজন দোকানদার পাঁচটি লেবু যে মূল্যে ক্রয় করে, চারটি লেবু সেই মূল্যে বিক্রয় করে, তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে, এটা আপনাকে নির্ণয় করতে হবে। পাঁচটি লেবুর ক্রয় মূল্য সমান এক টাকা। পাঁচটা লেবুর ক্রয় মূল্য কত ধরলাম? এক টাকা ধরলাম। তাহলে আপনার একটা লেবুর ক্রয় মূল্য কত? একটি লেবুর ক্রয় মূল্য এক বাই পাঁচ টাকা। এবার চারটা লেবু সেই মূল্যে বিক্রি করছেন, যে মূল্যে ক্রয় করেছেন সেই মূল্যে বিক্রি করছেন। তাহলে আমরা লিখবো আবার চারটি লেবুর চারটি লেবুর বিক্রয় মূল্য এক টাকা, অতএব একটি লেবুর বিক্রয় মূল্য কত হবে? নিশ্চয়ই কম হবে। এখন আপনার খেয়াল করতে হবে, একটা লেবুর ক্রয় মূল্য ছিল পাঁচ বাই ভাই এক বাই পাঁচ টাকা, আর একটা লেবুর বিক্রয় মূল্য কত? এক বাই চার টাকা। তাহলে লাভ কতটুকু হচ্ছে? অতএব একটি লেবুতে লাভ হয় সমান আপনার বিক্রয় মূল্য যেটা সেটা আগে লিখবেন, এক বাই চার বিয়োগ ক্রয় মূল্য কত? এক বাই পাঁচ টাকা। তাহলে কত হবে? চার আর পাঁচ লসাগু করেন, চার পাঁচে কুড়ি, চার লসাগু করলে পাঁচ হয়, পাঁচ করতে পাঁচ বিয়োগ পাঁচ দিয়ে ভাগ করলে চার হয়, চার একে চার, এক বাই কুড়ি টাকা। এটা হলো আপনার লাভ, একটা লেবুতে লাভ হয়, ঠিক আছে। এখন তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটা আপনাকে নির্ণয় করতে হবে, অর্থাৎ একশোটায় কত লাভ হবে বা ক্ষতি হবে সেটা আপনাকে নির্ণয় করতে হবে। একটা লেবুতে লাভ হয়েছে আপনার এক বাই কুড়ি টাকা, তাহলে আমরা লিখব কি, এক বাই কুড়ি টাকা লাভ হয়েছে একটা লেবুতে, একটা লেবুর ক্রয় মূল্য ছিল এক বাই পাঁচ টাকা, সেটার উপর ভিত্তি করে লিখব। তাহলে আমরা লিখব এক বাই পাঁচ টাকায় লাভ হয় এক বাই কুড়ি টাকা। একশো টাকায় কত টাকা লাভ হয় সেটা লিখবো আমরা। এক টাকায় লাভ হয় এক বাই কুড়ি গুণ পাঁচ বাই এক, যেহেতু এক বাই পাঁচ নিচে ভাগ করলে পরের লাইনে গুণ করে আবার পাঁচ উপরে উঠে যায়, অতএব একশো টাকায় লাভ হয় এক গুণ পাঁচ, এক লাইনে দিয়ে দেই, গুণ এই একশো, নিচে কুড়ি আছে, কাটাকাটি করেন, এখানে পাঁচ দিয়ে কুড়িকে কাটেন চার, চার দিয়ে একশোকে কাটেন পঁচিশ, সমান পঁচিশ টাকা। একশো টাকায় পঁচিশ টাকা লাভ হয়, অতএব নির্ণয় লাভ পঁচিশ পার্সেন্ট। লাভ কত হলো? পঁচিশ পার্সেন্ট হলো। এই অঙ্কটা যদি শর্টকাট করেন, শর্টকাট করলে আমরা ভিন্ন সিস্টেমে যাব। এতক্ষণ দেখলাম রিটার্ন, এবার দেখবো শর্টকাট। একজন দোকানদার পাঁচটা লেবু যে মূল্যে ক্রয় করে, চারটা লেবু সেই মূল্যে বিক্রয় করে। এক টাকায় কিনলে সেই এক টাকায় বিক্রি করছে, যদি এক্স টাকায় ক্রয় করে তাহলে সেই এক্স টাকাই হবে বিক্রয় মূল্য। তো একই টাকায় কিনছে আবার সেই পরিমাণ টাকায় বিক্রি করছে, যদি এরকম হয় তাহলে লাভ আমরা হিসাব করব, যখন শর্টকাট করব তখন জিনিসের হিসাবে লাভ হিসাব করব। তো এখন পাঁচটা আর চারটা, পাঁচটা হচ্ছে ক্রয় করছে, চারটা বিক্রি করছে, লাভ কয়টা হয়েছে? লাভ হয়েছে আপনার একটা। তাহলে পাঁচটা থেকে চারটা বাদ দেন, একটা লাভ হয়েছে। যখন লাভ একটা হয়েছে, আপনার শতকরা কত লাভ হয়েছে? শতকরা লাভ বের করতে গেলে কি করে করবেন? শতকরা লাভ সমান লাভের পরিমাণ যেটা সেটা উপরে লিখবেন। লাভের পরিমাণ কয়টা? একটা। আর নিচে লিখবেন কি? বিক্রিত পণ্যের পরিমাণ, কয়টা বিক্রি করছেন সেই কয়টা। যেহেতু আপনি জিনিসের হিসাবে হিসাব করতেছেন, ক্রয় মূল্য হিসাব করলে ক্রয় মূল্যের টাকাটা নিচে বসাতাম, মানে টাকার হিসাবে কাজ করলে ক্রয় মূল্যের নিচে বসাতাম, আর জিনিসের হিসাবে কাজ করতেছি তাই আমরা বিক্রিত পণ্য যেটা সেটা বসাবো নিচে। চারটা লেবু বিক্রি করছেন, চার বসাবো নিচে, গুণ একশো, যেহেতু শতকরা বের করবেন, চার দিয়ে একশোকে কাটেন পঁচিশ, তাহলে উত্তর হলো পঁচিশ পার্সেন্ট। শর্টকাটে করলে জাস্ট এইভাবেই অ্যান্সার বের করে দেবেন, আর রিটার্ন করলে এতটুকু বড় আপনি কমপ্লিট করবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি